ডুঙ্গি তো দাঁড়াবে না ভাই, ডুঙ্গি দাঁড়াবে না। ধইরা বয়, ধইরা বয়, হাওয়ার ভিতরে ধইরা ধইরা বয়, ডুঙ্গিতে হেলাই দেবে না। দাঁড়াবে না, দাঁড়াবে না, থাক ডুঙ্গি এই পাশে যাও। তোরা দেখো কি অবস্থায় পড়ছি আমরা আজকে। এখন হয়ে গেছে। ডুঙ্গিটা দিয়ে বাইরে আইস না, ডুঙ্গি পাশে যাও, ডুঙ্গি পাশে চলে যাই তো, খাড়ির সাথে যাই ঠেকে বইতো তার হইতো। হ্যাঁ দে ওরকম টাইট করে রাখ। বন্ধুরা দেখো কি অবস্থা হয়ে গেছে হঠাৎ। নমস্কার বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Andaman Hunters একটা নতুন ভিডিওতে সবাইরে স্বাগত। তো আজকে কিন্তু আমি আর পরেশ যাচ্ছি সাথে, দেখো দুইজনে যাচ্ছি মাছ ধরতে।
আসো আসো।
তো যাওয়ার আগে এই জায়গাতে ইরাটা দিয়ে দেখি চিংড়ি টিংড়ি পাওয়া যায় নাকি, চারা চারা মাইরা তারপরে যাবো বসি হইতে। জল ঘোলা, চিংড়ি হবে কই, আওয়াজ দেয় না দেখি,
নাই,
চিংড়ি নাই। তাই ওরা দিয়ে কইলো যে পরে পরে।
ওরা তো ঢপ দিচ্ছে, ভাবতেছে আমরাও বলদ, ওকে একটু বলদ বানাই,
আর একটা দেখ।
বুঝছস?
আর আমরা ভাবছিলাম আজকে মানে হবে না, যে আসা হবে না, কেন কি এত মৌসুম খারাপ আর সাইক্লোন যা চলতেছে ভয়ঙ্কর জোরে। তো দেখি কি হয়, দুই একটা খেয়াও দিয়ে যদি চিংড়ি মাছ হয়তো হবে, না হলে আমরা ডুঙ্গি নিয়ে সিধা বেরোয় যাবো। তো বন্ধুরা এই জায়গা কিন্তু ইরাটাই দুইটা সাইডে দুইটা সাইডে করে চিংড়ি পড়তেছে। তো আমাকে প্ল্যান হয়ে গেছে যে ওদিকে যাইয়া চিংড়ি ধরা হবে না, এই জায়গা দিয়ে চিংড়ি মাইরে নিয়ে তারপরে যাইতে হবে। দেখা যাক এই জায়গাটা কিরম পাওয়া যায় চিংড়ি। 200-300 গ্রাম চিংড়ি হইলেই হয়ে যাবে না? হবে হবে, জেতা জেতা চিংড়ি দিয়ে আজকে জেতা জেতা মাছ ধরবো, মরা মাছ ধরবো না। সাইজ দেবো একদম বসি বাজন, একদম বেস্ট সাইজ, মজাই মজা। দুইটা। তো বন্ধুরা চারা কিন্তু মোটামুটি হইতেছে, সাইডে পাঁচটা সাইডে পাঁচটা, ওই দুই একটা করে পরে, সাইডে পাঁচটা পরে, দুই একটাও পরে। তো এই জায়গা ওই যাবে না,
হয়ে যাবে, হয়ে যাবে। আবারটা ভেদা পড়ছে,
বেদা পড়ছে। এইটা কটা চিংড়ি মাছ পড়ছে, এই জায়গায় দুইটা দেখি,
তিনটে রাখলাম।
তিনটে দুইটা পাঁচটা হয়েছে। হ্যাঁ বেদাটা তুই দে,
ওরে ভেদা, দাঁড়াও।
ঠিক আছে। আর কি ওই গেছে আর নাই, ওই যে আর একটা, ওই আর একটা। বাহ, এই খেয়াটা তো বউ কটা পড়ছে, ভালো লাগছে। তো ঠিক আছে, এবার আমরা একটু চারাটারা ধরি, ধরে আগে কমপ্লিট করি, তারপরেই দেখাচ্ছি। কেন কি আমার বইটাও বাইতে হচ্ছে আর কেন ধরতে হচ্ছে, আর পয়দার সামনে খেওয়া আছে, আর বাইরে যা কামড়ান কামড়ায় কি কব চম্মের। তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও কিন্তু। তো বন্ধুরা হঠাৎ কিন্তু বৃষ্টি নামে গেল একদম, চারা পুরোপুরি আমরা ধরতেও পাই নাই। ফটাফট এই বৃষ্টিতে ভেজা যাবে না, জ্বরবাদি হইলে লাস্টে হয়ে গেছে, ঢন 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 করা লাগবে।
তো আমরা যে কান্দা ব্যাগ বুক নিয়েছিলাম সব কিছু রয়েছে হইতে, ওইসব ভিজে পুড়ে যাবে, সেজন্য এখন ফটাফট যাই, যাই আগে ব্যাগ সরাই, আর পরে যে আসতেছে ডুঙ্গিটা বাইন্দা। তো বন্ধুরা আমরা কিন্তু ডুঙ্গির ধারে পৌঁছেই গেলাম। ও এই এটা শঙ্খ, এত উপরে সুন্দর একটা কিন্তু জেতা শঙ্খ, শঙ্কর কি শঙ্খ। এবার তুই কি চপ্পল পাই দিয়ে গেছিস কি? চপ্পল পাই দিয়ে চলে গেছো? তো বন্ধুরা আমরা কিন্তু জায়গায় পৌঁছে গেছি, মানে ইরাটা দিয়ে স্টার্ট দিয়ে পানিঘাটে আইছি। আর আসার সাথে সাথে পরেশদা খেয়াও দিছে, কিন্তু হাতে জালের যে দড়ি সেই রাখে না, জাল খেয়াও দিছে, জাল ওই যে জলের ভিতরে। ওইসব মনের দোষ, এই সুইর জন্য একটু অসুবিধা হয়, কিছু করার নাই। কেউ দেয় না ভাই, কেউ দেয় না, কেউ দেয় না, কেউ দেয় না।
কিসের তুই বাজবে
ঠিক আছে, ওটুক বাজিয়ে রয়েছে না, জাল টাইনে দেখ, জাল দেখি গোলই আইতেছে, চরখা হে ঠাস ঠুস করে আওয়াজ দেবে। আর গোনও পাউসেই গেছে না, জল ভরা। ওইটা কি মাছ জানি পড়ছে, খোর দেয় ভাই চান্দা। বাইরে কি কি জানি মাছ ছিল। আর বৃষ্টি হয়েছে সেজন্য জল কিন্তু একদম ঘোলা, আর উপরে পাহাড়ে যেসব জল সেই কিন্তু সব এই নালার ভিতরে দিয়ে নামছে। কোকারি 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 ভাই, কোকারি উঠছে। ও সাইজ দেখছো, কোকারি কোকারি হে।
যাতা কাটতে ফেলে সেটা।
এটা জেতাই রাখতে হবে, এটা আবার দিতে হবে। আর ইরাটা বসে যা চিংড়ি পাইছে সে তো দেখাইতে পারলাম না, এখন দেখাই দিচ্ছি। এই যে ইরাটা বসে এই কটা চিংড়ি পাইছি আমরা, অল্প কটা। তো এই জায়গাটা মনে তো হইতেছে না যে পাবো কি না, কইতে পারি না, কেন কি জোয়ার জলে ভরে গেছে। আর যে সময় চিংড়ি ধরার সময় সেই সময়টা নামছে বৃষ্টি, আমরা ছিলাম ইরাটায়, ওই জায়গায় বসে একটু টাইম ই করতেছিলাম যে ওই জায়গাটা চিংড়ি পাইনি কি। বৃষ্টিটা না হইলে তাহলে ওই জায়গা দিয়ে সারা মাইরা তারপরে আসতে পারতাম, কিন্তু হয় নাই সেটা, কপালে ছিল না। তো দেয়া যাক কতদূর কি করা যায়। এই নিয়ে দুই একটা খেয়াও দেবো, যদি পড়লে পড়লো, না পড়লে ওই কটা চিংড়ি নিয়ে ববনে দেই। তো সাথে থাও।
তো বন্ধুরা এই জায়গায় চারা হয় নাই, দেখো লাস্টে আমরা কই হুট ছাতা আর ধরা যাবে না, আর সুইয়ারা ডুঙ্গি নিয়ে হয় না, এইসব ছোটো ছোটো নালা খোলার ভিতরে ঢোকা ভয়ঙ্কর সম্ভব না, মানে অসুবিধা হয়ে যায়। তো এইবার যাবো আমরা সিধা জায়গায় বসি বা জায়গায় যেয়ে বসি, যে কটা চারা আছে ওই কটাই খাওয়াবো, খাওয়াই ঠাওয়াইয়া তারপরে দেখা যাক কী করা যায়। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি বসি পাওয়া জায়গায় কিন্তু পৌঁছেই গেলাম। তো আইসি কোথায় দেখবা, দেখাবো কি না, সেই জায়গায় কিন্তু আইসি আবার সেই লাল টিকরিতে।
মগো খুব পছন্দের জায়গা,
আমাকে একটা ফেভারিট জায়গা, এনে বসতে পারে কোকারি মাছ পাবো, বাড়িতেই ভাজা খাবো। তো আমাকে আজকে বেশি চারা নাই, তাও মাছ পাবো।
তাও মাছ
তো আজকে নতুন নতুন জায়গায় ট্রাই করবো। প্রথমে যে একটু বসে দিই, যদি মাছে খায় তাই তো ভালো কথা, আর নাই তো যাবো বান্দরামতি করতে। তো আর এই পাশেও কিন্তু ডুঙ্গি আছে কোনায়, আওয়াজ পাচ্ছে অবশ্যই। সব চারা, হ্যাঁ চারা টারা মাইরা তারপরে যাবে সবাই বসি বাইতে।
সবাই চারা মারতেছে, আমিও সব রেডি করি।
ফেলা। তো ঠিক আছে, সব কিছু শুরু করি আগে, একদম সব পারফেক্ট হয়ে বসি, বসি টসি হেলাইয়া।
এটা দিয়ে বড় বড়
ঠিক আছে চলো। তো বন্ধুরা পরেশদা কিন্তু রেডি হয়ে বসে গেল হাতে প্লাস্টিক নিয়ে। আর হ্যাঁ, আর আমি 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 এটা করছি কি দেখো, আমার বসি সারা আজকেরা এই যে কোকারি, জেতা কোকারি, কত সুন্দর সাঁতরায় দাও।
ফেলানো হয়ে গেলে
ও এই মাছটা যদি খাইতে হয় কত বড় মাছ লাগবে ভাই,
ওইটা না না 2.5-3 কেজিতে তো খাইতেই হবে।
দেখা যাক। তো দেখি কি বাজে, তারপরে দেখাচ্ছি এই ছাড়াই।
তো বন্ধুরা আমাদের ফার্স্ট বৌনি প্রকাশ ভাই, পমা
পামা
পমা দিয়ে বৌনি,
পামা, এইখানে পমা বাজে কেন? পমা
পমা হয়েছে পমা।
প্রেম কুমার হাগিয়ে দিছে, ডিম টুম বাইরে গেছে। যা তুই বহনি থুত্তুরি ভাই। ঠিক আছে ভাই,
মাছ রাইখে ফেলাইতে ফেলাইতে প্রকাশ ভাই আবার একটা বাধাইছে,
এবার মনে হয় অন্য মাছ না রে, কি বলি,
টিকলি মনে হয়
এই দেখো লালুয়া হে।
সেই সাইজ কিন্তু না।
হ্যাঁ এরকম সাইজে তা বাজারে তবুও তো হয় সে না। বাহ বেশ আনন্দ, আসো ময়দানে আসো।
বাদাইয়ে বাদায় মাছ খাইলে একটু মজা লাগে, সত্যি কথা।
হ্যাঁ
মাছ না পাইলে কি আর ভালো লাগে?
ওই মানে সেই ওই
তো মাছটা দেখাবা। হ্যাঁ
আর কামড় মানে গিলটা তুইছে না কি এসে কামড় দেবে আমার।
হাঁটিতে হাঁটি ওই মাছে কামড়াইতে পারে
ওই যে দাঁত দেখা যায়
দেশ আবার বসে আঙুলে গেছে না।
ভাই, ওর জিব্বায় জিব্বায় বাজিয়ে গেছে।
ঠিক আছে তো প্রকাশ ভাই সারাই রাখো।
হ্যাঁ
বাবা
মাছ বাজাই দিছি আবারও। এই দেখো আরেকটা আরেকটা আরেকটা।
বাবা, আর একটা, হ্যাঁ সেই সাইজ কিন্তু না।
হ্যাঁ সাইজ সুপার, মজা লাগছে।
আমিও বসি। হ্যাঁ
বললি হয়। চলো এরম, হ্যাঁ এরম সাইজের যদি মাছ বাজে না তাহলে ভাল লাগে, মনের ভিতরে একটু শান্তি লাগে।
মাছ খেলে ধরতে হবে বাস, কথা হচ্ছে। মনে বি দেওয়ার লাগে।
হ্যাঁ দেহ তো
চলো প্রকাশ ভাই নন স্টপ হচ্ছে, আমি বসে বসে চারা কাটিয়ে দিচ্ছি ওদের।
আবার বাজাইছি, আবার আসো ময়দানে। যাবা মনে হয় ভাই, যাবা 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 হবে, যাবা
যাবা, চলো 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 চলো।
দেখলে হবে, খরচা আছে। ময়দানে চলে আসো বন্ধুরা সবাই।
আবার একটা মাছ প্রকাশ ভাই বাজাই দিল।
না না এ ড্যাডি চাকু হ্যাঁ, চাকু হ্যাঁ।
চাকু হে।
খাইছে কিসে দেখ, মাছে মাছে ওই মাছে।
চলো চলো,
হবে হবে, বাজে থাকলেই হবে একদম।
বাজে থাকলেই হবে কি।
ও পুটি পুটি ভাই পরে। বন্ধুরা পুটি বাজছে, দেখো বাজছে কোথায়, মুখে না কিন্তু গায়ে কোখানে গাইতে আইছে।
মাছ খাওয়া, হ্যাঁ এটাও কিন্তু মাছেই।
হ্যাঁ জলটা একটু হেলাই দিলে ভালো হইতো, মানে ডুঙ্গিতে তো মেলা জল হয়েছে। ঠিক আছে হবে, এরকম ভাবেই বাজে দিতে তাই তো।
তারা
যারা হয়েছে মাছ। আর হাওয়া বন্ধুরা এত বেশি হয়ে গেছে, ডুঙ্গি এক জায়গা মোটে দাঁড়াই না। আমরা একটু আগে ছিলাম, নিয়ে গেছিলাম ও কোথায় ওই দিঘা, তারপরে আবার এই পাশে আইছি। কিছু করার নাই, যা আছে কপালে সেরা কাতা বগলে।
মাছ আছে।
ঠিক আছে হবে হবে, চলো। তো বন্ধুরা আমাকেও লাল টিকরিতে বসি বাবা কিন্তু শেষ, কেন কি এই জায়গাটা হালপার ভিতরে হাওয়ার ভিতরে বসাই যায় না, ডুঙ্গি একবার এরম করে উথাল পাথাল উথাল পাথাল করে, কি দোলনাই খায়। আর লাল টিকরিতে আমরা বসে এতগুলো মাছ বাজাইছি, দেখো কতগুলো মাছ, মাছে হয়ে যাইতো আমাকে এই জায়গাটায় খাওয়া হয়ে যেত, বাড়ি চলে যেতে পারতো না হবে। তো এখন জায়গাটা চেঞ্জ করি, আবার অন্য জায়গায় যাই। জায়গার নাম হয়েছে সেইটা লম্বা টেকরি। এবার যাই লম্বা টেকরিতে, লম্বা লম্বা মাছ বাজাবো। তো বন্ধুরা লম্বা টিকরি আইসা লম্বা একটা মাছ কি বাজবে, এ দি তরঙ্গা না কি কয় রে,
আরে লম্বা মাছ
লম্বা মাছই কেন আসছি জানি, আর আছে আর নাই,
না না, লম্বা ঠিক আছে, লম্বা লম্বা মাছ।
লম্বা লম্বা মাছই হবে।
আর আজকের আমরা সব বেশিরভাগ মানে নতুন নতুন জায়গায় বসার চেষ্টা করতেছি, কিন্তু চারার সাথে আমরা কুলেই পারতাছি না। এই হইল মাছ, আমাকে চারা নাই।
চারা নাকি যে আছে এই দিক মাছ
ওই কটা চারা খাওয়ানো হয়ে গেলে তারপরে হয়ে গেছে,
মাছ রয়েছে,
মাছ কাইটে তারপরে গেল।
কোনোই হবে না আমাদের।
হাওয়ার জন্যই তো বসতে পারি না শান্তি মতো। আমরা লাল টিকরিতে যদি ভাই হাওয়া না থাকতো এত সময় চারা শেষ হয়ে যেত,
বাড়ি চলে যেতে না সমাজ
বাড়িতে বেঁচে দিতাম মাছ।
না না বেশ না, একটু বেশি হয়ে গেছে।
ঠিক আছে, তো চলো আবার যেই মাছ বাজবে সেই সময় আবার দেখাচ্ছি। তো বন্ধুরা হঠাৎ কিন্তু মৌসাম আবার চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিরম ভাবে বৃষ্টি আসতেছে, সাদা হয়ে গেছে, কিচ্ছু দেখা যায় না। এখন পয়সা এই জায়গা দিয়ে সরা যাবে না ভাই। হ্যাঁ ব্যাগ বুক সরা, সেই মুজেই দিলে ব্যাস ধ্যান ধ্যান করবো ওখানে। ভাগো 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 বন্ধুরা, যা বৃষ্টি আইতেছে মানে চললে আইছে, দেখো এই হইল অবস্থা, কিচ্ছু করার নাই, হাওয়া তুফান একবারে সব। এরম যদি হয় তাই মাছ ধরতে ইচ্ছা করে আর, তাও তো বাপ কাকারা মাছ ধরে এই হাওয়ার ভিতরে, বাবা কাকারা সবাই রয়েছে, এই সাদা সাদা যেদিকে দেখতে পাচ্ছ ওইদিকে রয়েছে। আমাকে এই পাশে একটু কম হইতেছে, তবুও এত হাওয়া তুফান। এ পয়দা উড়ে গেলাইস তুই, আয় তো এদিকে আয়।
তো বন্ধুরা বাইরে বৃষ্টি চলছে আর আমরা দুই ভাই খাই নিচ্ছি।
সেই ফাঁকা বিঘা ভাত খাইনি,
আমাদের চারা নাই কিন্তু ভাজা চিংড়ি আছে।
এখন ওই দিয়ে হারাবো।
না আমাকে যা চারা আছে আমাকে মাছ ভাজাই ফেলাবো আমরা অনেক।
হয়ে যাবে হয়ে যাবে,
তো খাওয়া দাওয়া হোক, তারপরে
একদম খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর আবার ধরবো মাছ।
আবার শুরু হবে। সে ভিতরে বৃষ্টিটাও কমুক।
হ্যাঁ
পরে দাও নাকি এটা মাছ বাজাইলো, ওই দাও প্রেম কুমার, প্রেম কুমার।
মেরে ভোলে পানছে,
এই এইটাই আছে, এই প্লাস্টিকটা টান, প্লাস্টিকটা টান, প্লাস্টিকটা টান।
মেরে ভোলে পানছে
ভোলে পানসে ভোলা বাজাও, কই আয় না কেন জলের ভিতরে দেখি, ওই যে আবার আইছে নন স্টপ। এইবার চারা শেষ হয়েছে, হ্যাঁ মেলা সময় পরে একবার একটা চারা গাইতে দে। আর এই পাশে যে টিকিটটা বন্ধুরা, এই জায়গা কিন্তু একটা ভিডিও আছে, তো আমি নাম কব না কোন জায়গা। তো টিকিটটা দেখতে যদি মনে হয় যে অমুক জিনিস, মানে অমুক জায়গা টিকরি, সরি কি কি কইতেছি, জিনিস জায়গা সব ধরনের সব কিছু হইতেছে।
জিনিস জায়গা।
এই জায়গাটা আমি আর মহেশ দা একদিন রাত্রিবেলা স্টে করছিলাম। সকালবেলা কাউয়াই এসে থাবড়াইছিল আমাকে, ক্যাঁ ক্যাঁ করে। রাত্রে মুড়ে দিয়ে ঘুমাইছি, সকালবেলা আইয়া ক্যাঁ কু ক্যাঁ কু শুরু করছে, মাথা খারাপ হয়ে যায় ভাই।
তোকে উঠাইছে রে ঘুম দিয়া।
হয় রাত্রিবেলা ইন্দুর দেখার লাগিয়া ভাই ভাত দিছি ওরে, জানিস ইন্দুরে ভাত খাইতে দিছি।
হ্যালো আইল্যান্ড
হ্যাঁ এই যে ভরা বড় বড় তা বড় বড় ইন্দুর হেলা। তো ঠিক আছে, আবার কটা বাজাই, যেই বাজাবো সেই আবার দেখাইতেছি। তো বন্ধুগণ আবার দেখো কিন্তু মেঘ কালা, একদম কালা ধলা লাল পিলা সব হয়ে আইতেছে সাদা। এই কিসে বাজছে? আর এই পাশ দিয়েও বৃষ্টি আইতেছে, এই পাশ দিয়েও বৃষ্টি আইতেছে, একদম ধামাকা। এইবার আমাকে ভেজা ছাড়া কোনো উপায় নাই। সুর ভিতরে ঢুককে আগেই বইয়ে পড়ি ভাই। আওয়াজ শোনো খালি, হাওয়ার যে আওয়াজটা। হ্যাঁ
তাগড়া বৃষ্টি।
হ্যাঁ, পাহাড় পর তো ভাঙ্গা যাইতেছে হাওয়ায়। এই লুঙ্গি তো মনে হয় হাঁটা দিচ্ছে।
হ্যাঁ
হয় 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 হয়, গিরা ভিতরে যা, গিরা ভিতরে যা, পাথরে উড়াবে রে। ওরে বাবা রে, অবস্থা খারাপ ভাই, হয়ে গেছে। লুঙ্গি তো দাঁড়াবে না ভাই, লুঙ্গি দাঁড়াবে না। ধইরা বয়, ধইরা বয়, হাওয়ার ভিতরে ধইরা ধইরা বয়, লুঙ্গি হেলাই দেবে না। দাঁড়াবে না, দাঁড়াবে না, থাক ডুঙ্গি এই পাশে যাও। বন্ধুরা দেখো কি অবস্থায় পড়ছি আমরা আজকে। এখন হয়ে গেছে। ডুঙ্গিটা দিয়ে বাইরে আইস না, ডুঙ্গি পাশে যাও, ডুঙ্গি পাশে চলে যাই তো, খাড়ির সাথে যাই ঠেকে বইতো তার হইতো। হ্যাঁ দে ওরম টাইট করে রাখ। বন্ধুরা দেখো কি অবস্থা হয়ে গেছে হঠাৎ। দেখো আমার প্লাস্টিকটা উড়াইতে পারতাছি না আমি। রে বাবা রে, চুল চুল ভাঙ্গা লাই দেবে আইস। দেখো বন্ধুরা পিছনেও অবস্থা খারাপ। মশাম বলে এরকম না থাকলে কেমন বলে মাছ ধরা যায়। এই হচ্ছে সমস্যা। না সুইর ভিতরে দিয়ে বাইরে দিতে পারতাছি না কিছু করতে পারতাছি। এর এই কয় কপাল, কপালের নাম গোপাল। এ ভাই লুঙ্গি জানি কিরম কাইট পাইট করে হালাই যায় ভাই, লুঙ্গি কিরম জানি কাইট কুইট করে হালায়। হাওয়া কিরম হাওয়া ভাই, বইয়ে থাক গোটা গোটা প্লাস্টিক গোটা। কিরম জোরে সাইক্লোন চলতেছে।
ওরে বাবা রে, দেখি একটু কম হয় নাকি, একটু বই থাকলে হবে না ভিতরে আমরা। তো ঠিক আছে বন্ধুরা, দেখো অবস্থা খারাপ, দেখি দুইজনে কি করি। তো বন্ধুরা হাওয়ার কারণে কিন্তু দেখছো কোনো জায়গায় বসতে পারিনি আমরা, কিন্তু নিচে সেই কোন জায়গা দিয়ে চলে আসলাম, কোথায়, এই ঘরের দুয়ারে। ইরাটার পিলার উজে দেখা যাইতেছে, আর একটা ডুঙ্গি ইরাটার ভিতরে ঢুকতেছে। আর এখন এই জায়গা দেখি কি বাজান যায়, আমাকে তো অল্প কটাই চারা আছে, একটা 7টা 8টা চারা আছে, ওই কটা দিয়ে দেখি কিছু করা যায় নাকি।
আটটা আটটা
7টা 8টায় 16টা মাছ বাজবে।
চলো করা যাক,
চলো এবার হবে।
বৃষ্টি বাদল গেছে,
বৃষ্টি বাদল খতম হয়ে গেল, খালি একটু হাওয়া হাওয়া আছে, দেই কি হয়। তো বন্ধুরা পরে কিন্তু আর মাছ টাছ পাইলাম না, জানি না কি কপাল দেখে আইছি না কার মুখ দেখে আইছি কিটা জানে। তো আজকেরা সিধাই এখন যাবো ইরাটা জেঠিতে। তো আমাকে বসি পাওয়া কিন্তু মানে মাছ ধরা সেটা কিন্তু শেষ, আর ভিডিও কিন্তু এখনও শেষ হবে না।
ভিডিও শেষ হবে না।
আজকে টোটাল মাছটা খালি দেখাই দিচ্ছি। এই যে আমরা দুই ভাইতে এতগুলো মাছ, মানে খাওয়ার মাছ আমরা বাজাইছি, হয়ে গেছে না? খাওয়ার মাছ হয়ে গেছে না?
বহুত কষ্ট করলাম আজ, বেজলাম, ঝড় তুফান সব দেখলাম, তাও আমাকে কাজ হয় না।
এরও
সারা রয়ে গেছে আমাকে দেখে, অনেক সারা রয়ে গেছে।
হয় সারা রইয়াও গেছে, কিছু করার নাই ভাই।
খাই না তাই করবো কি?
আর এত হাওয়ার ভিতরে ডুঙ্গি ঠিক মতো পাইল হয় না, কোনো কিছু না, আমি কি করব।
ও আমাকে দোষ আছে।
হ্যাঁ তো এবার একটা জিনিস দেখছি, একটু আগে যে একটা ডুঙ্গি গেছে, ওইটা একটা বেয়ার পার্টি ছিল, ওটা বাইরে বাইরে দিয়ে আউটড্রাম ফাউটড্রাম এইসব জায়গা বাইরে বাইরে যায় মাছ ধরতে। তো দেখা যাক কত মাছ পাইছে, দেখা যাক।
আজকে যে দেখবো যারা কত মাছ পাইছে। চলো ফটাফট
তো এবার জেঠিতে যাই, আর না লেট হয়ে যাবে না, জেঠিতে যাই দেখাবো।
যেতে যাই যাও, চলো।
তো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু জেঠিতে পৌঁছে গেছি। এই হইলো বড় ডুঙ্গি, আর একটা হালি ডুঙ্গি নিয়ে যাচ্ছি, কেন কি উপরে যে তোমাকে কইছি যে মাছ দেখাবো, সেইটা কিন্তু যে পাইকারি ম্যান সে কিন্তু পরে সৌর, ঠিক আছে। তো ফটাফট যাই, কেন কি মাপা শুরু হয়ে গেছে। আমরা আওয়াজ দিছি যে একটু দাঁড়াও দাঁড়াও আইতেছি আইতেছি, কিন্তু সেটুকার সময় হইল না। ফটাফট যাই, যাই দেখি কি হয়েছে। বন্ধুরা যার জন্য ফটাফট কিন্তু চলে আইছি। দেখো তোমাকে যে কথাটাই কইছিলাম ডুঙ্গি জেটিতে বসা যে এই জায়গাটা মাছ পাইকারি হচ্ছে, তো ভাঙ্গাল মাছ দেখো, এই যে কিন্তু এক ঢেরি লাগাই দিল, আর এই পাশে কিন্তু আরো এক পেটি রইছে, ফুল এক পেটি।
অগুন্তি ভাষা মা। কত কেজি গেল?
আর
কয় কেজি হইলে কি দেবো সবাই?
দে সবাই দে, উঠে
ও সবাই রে দেবো, আমি কি সবাই কি দেবো?
ভিডিও বানায় থাক।
মাপা জোপা চলতেই আছে। এই পাশে বাট কয় কেজি? 5 কেজি।
একটা মাছ বেঁচে দিছিল আমাদের।
বাহ,
খাওয়া কিন্তু
হ্যাঁ,
অল্প একটু।
কাঁকড়া এই মাছটা ভালো মাছ না?
আর খাড়ি ভাষা পাও না ইয়ার।
এই তো হয়ে গেছে।
ওজন করার লাস্টে বাইরে
জালি জাল ছিঁড়ে যাওয়া মনে করা।
এই কটা ভাঙ্গা আমরা ধরে থুয়েছিলাম, সেই কটা নিয়ে আইছি মনে হয়।
পরেশটা গেছিলে আর বসে বল।
মাছ নাই না,
পোকারি মাছ তো বাতাস দিয়ে দেখতেছি।
চল যা দেবো, দা দেবো দেবো।
আমার গাড়িতে পাঠা দিতে পেটি নেই।
কাটে গেল তো। দুদিনের না একদিন?
একদিন। কালকে তো মাছ দিয়ে গেছে।
আমরা ডুঙ্গি দিককে ভাগতে ভাগতে আইছি, ফটাফট যাই। হ্যাঁ ভাই, জলদি জলদি যাইতে পারি।
এটা ভাসে,
এটা মাটি বসে
না, ওটা সাদাটা
সাদা ভাসে।
এইটা যেন ফেলাইছে। এটা আমার দিকে ফেলাইছে।
না, আমি বলছি কালা ভাসে।
দাঁড়াও, তুমি মাছ নেবে না? দেখিস তো পাত তলে একটা, ওইটা আবার একটা বানাই দেবেন।
পান কোথায় তুমি?
কালা ভাসে তো।
না, কালার লাগবে না।
আরে
ওই যে ওই যে ওই যে একটা, ওই যে একটা, ওইটা নাও।
এই যে একটা। সে বড়টা আছে কথা, সে বড়গুলো বড় বড় পাওয়া যায় না।
হ্যালো হ্যালো,
এক কেজি দিয়ে আছে এরকম কালা ভাসে কোথায় তো পাওয়া যায় না সেটা আমার। এটা কালা ভাসে না? আমাকে তো পড়ে না সেগুলো, সেগুলো ডিগ্রি
এক কেজি বেশি হয়ে গেছে।
कापिन जाता नहीं काम में।
बिपिन का हिस्सा वाला मार के लेके आया इसको, जाता नहीं।
बैठ जाओ क्या? बैठ जाओ, बैठ जाओ भैया। गोली का
इतने
এই ওইটা আমি খাবো, ওইটা আমি খাবো।
দেবে
দেওয়া হবে, দেওয়া হবে।
ওই তো একটা এখন।
10। উঠো উঠো। ওটা আলা, ওটার সাথে মাপবি না, আর ওটা মাপা হয়ে গেছে।
না মাপা হয়ে গেছে, আবার একসাথে মাপে দেবে না,
না মাপা হয় নাই, ওটা মাপা হয়েছে সোমবার।
এর সাথে কাকুরি মাপে, আমাকে মাপা হয়েছে,
এই দে, এই কটা উঠে দে।
এই দিলাম।
ওইটা মাপা,
এ তো আমাকে তো হয়েছে।
একসাথে উঠলে তো হয়ে যায় মনে হয় নাকি?
তারা আবার লাল বাটি মাপা হয়নি তো।
এ তো মাপ নাই দিয়েছি, লাল মাপ নাকি এই কটা মাছ
এ দাঁড়া,
দাও সব একসাথে দাও।
আরে সব একসাথে দিয়ে দাও না।
ওইটা খালি মাপা না?
হুম, খালি ওইটা মাপা।
ওইটা কিরম মাপা, কি আন্দাজে বুঝবো?
ওটা কিরম মাপা আমি বুঝলাম না। ওই 2.5 কেজি হয়েছে, ধরো এইটাও দিয়ে দাও।
না, এই যে 2.5 কেজি, ওইটা মাপো, এটা ফেলো।
এখন ওইটা দাও।
এটা মানে আমাকে হিসাবে মাপা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই তোমার তো মাপে নিয়ে নাও, আমাকে হিসেবে মাপা।
আধা কেজি হবে না?
না না, 300 গ্রাম ট্রাম হবে।
হবে না, আধা কেজি
400।
ও 300 গ্রামই আছে। ওই তো ঠিক আছে, 2 কেজি 2.5 কেজি আছে আমার।
তাহলে 100 কেজি আর এদিকে 2.5 কেজি,
ইয়ে পালায় আধা কেজি মাছ মাছ পালান,
মানে ভাঙাল 100 কেজি।
আমার কুটো রয়েছে।
একদিনে 100 কেজি,
এই আমার মাছটা একটু সাইডে সরাই দে না, সাইডে সরাই রাখ।
ভাঙা
2.5 কেজি হিসাব আমি হিসাব করে দিলাম।
হ্যাঁ, খালি বাঙ্গাল 100 কেজি, সারা তো মাছ রয়েছে, চিত্রি মিত্রি রয়েছে না,
ওগুলো আলাদা, বাঙাল 100 কেজি না, 100 2.5 কেজি।
102 2.5 কেজি।
100 2.5 কেজি হয়।
100 2.5 কেজি।
100 2.5 কেজি সাংঘাতিক।
এটা কি মাছ?
কুচো গাছা
হ্যাঁ দাও।
ফাঁসিও আছে মধ্যে কটা।
বাইশে বল,
কোনটা দেবো?
এই ছোট ছোট ফাঁসি মাছ 300 টাকা।
বাইশে কটা বাইশে বলা ছিল,
হ্যাঁ, ডাল
কোনটা দেবো?
ফাঁসি মাছ 300 টাকা ছোট ছোটটা।
আমি তো কই নাই সে,
ডাল ডাল
না সে কইনি।
আমি কইছি কিছু?
ডাল ডাল ডাল
বাইশে কটা বাইশে বলা,
খাসি কটা বাসো, বাসলে কয়টা পাবা?
ও কাকু এর ভিতরে দাও, এই যে মাছ রয়েছে খালি ফাঁসি রয়েছে, দেখ
না লাগবে না, এই জানিস দুজন মানুষ হয়েছে।
বাইশে কটা এর মধ্যে ফেলা, পালাই ফেলা একবারে।
अभी चारा मिलना बोले এটার নাম্বার আছে, গুগল পে করে দাও।
আরে অত ঝামেলা করো কেন? স্ক্যানার নাও না, এই নাও।
কোনটায় দেবে?
দাঁড়াও দাদা, ভাই
বিপিএল
ওরে বাবা, এটা সাথে নিয়ে করে সব সময়।
তো
হ্যাঁ হ্যাঁ, লালটা দাও।
তাই।
আমি দেখেন কি কি
হয়েছে এ ওই মাছ আনিছে কেটে ওই যে
ওহো, টুকু ওই তোর বেলে টেলে উঠে নিয়ে যাইস।
ভালো লাগে ওই ব্লেড খাইতে, কিন্তু কাটতে
ও ঠিক আছে, তাই
তো ঠিক আছে, মাপা জোপা হোক, সব কিছু কমপ্লিট হোক, তারপরে দেখাচ্ছি।
আরো সব আবার ডুঙি বাঁধতে
তো বন্ধুরা তোমরা তো দেখছোই কত কেজি মাছ পাইছে এক রাত্রিরে, 100 কেজি ক্রস, তাই তো?
100 কেজি হয়েছে খালি ভাঙাল, ভাঙাল মাছ হয়েছে 100 102.5 কেজি, 102.5 কেজি ভাঙাল মাছ।
খালি ভাঙ্গাল মাছ 100 2.5 কেজি, 100 2.5 কেজি, 100 2.5 কেজি।
আর এমনি অন্য মাছ তো আরও রয়েছে, সেগুলো নাপতেছে, মানে একটা 150 কেজি মাছ ছিল।
অন্য মাছ তো রয়েছে। তাহলে ভাব 150 কেজি, আমরা আরো জলদি তো হয়তো মজাই মজা ভাই।
আমাকে জানে যে কবে পড়বে 150 কেজি, সেই ব্যাপার।
তো আমরা যার জন্য একটু দৌড়ে দৌড়ে আসলাম, আমরা কিন্তু অন্য কারো ঢুকছি, দেখে মজা পাইছি, চোখ দিয়ে সেকলাম, চোখ দিয়ে সেকতে নিছি ভাই।
ওই আমরা একটু দেহে মজা পাইছি, আমরা একটু দেহে মজা পাইছি, আর কিছু না, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, তো এইবার আমাকে ছোট ডুঙ্গি আবার তো হ্যাঁ ওই ডুঙ্গিটা থুইতে যাওয়া লাগবে।
তো যাই, এই ডুঙ্গিটা কাকাকে, কাকার ডুঙ্গি আবার বাইরে দিয়ে আসি।
তাহলে একটা ডুঙ্গি নিয়ে আমি আসবো কি?
তো ভিডিওটা এই জায়গায় শেষ।
আজকের ভিডিওটা এই জায়গায় খতম করতেছি, তাই তো?
তাই তো, হ্যাঁ চলো।
দেওয়া যাবে একটা নতুন ভিডিওতে।
হয়। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগছে বরাবর কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইও। তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভালো লাগলে পরে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি করে একটু শেয়ার করে দাও। আর তোমাকে ভালোবাসার জন্য 1 লাখটা জলদি কমপ্লিট করতেছি। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, সুস্থ থাও, ভালো থাও, বাই দা।
চলো চলো চলো।